এটা কিন্তু এরকম ফিনিশিংটা এরকম থাকে না, কিন্তু এখানে দেখেন এত স্মুথ ফিনিশিংটা দেওয়া। আসসালামু আলাইকুম viewers, welcome back to Paikari Shop. আর ওবায়দ আছি আপনাদের সাথে। আজকে শীতের আর একটা নতুন কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে মেন্সের হুডি। আসুন ভিউয়ার্স, প্রোডাক্টটা আপনাদেরকে কাছ থেকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে মেন্সের হুডি, দেখেন এটা হচ্ছে পিত্ত কালার। আর প্রোডাক্টটা কিন্তু খুবই কমফোর্টেবল এবং এই উপরে যে ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, ফেব্রিকটা অরিজিনাল গার্মেন্টস কটনের, আর প্রোডাক্টটা অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট। এই যে দেখেন, আমি কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি প্রত্যেকটা প্রোডাক্ট, যাতে আপনারা ক্লিয়ার বুঝতে পারেন। এই যে ওয়ান সাইড ব্রাশ, শুধু ওয়ান সাইড ব্রাশ, এটা কিন্তু অরিজিনাল গার্মেন্টসেরটা। ইসেরটা যেটা থাকে আপনার আর নর্মাল বাংলা যেটা, বাংলাটা কিন্তু ভিতর দিয়ে এইটা কিন্তু এরকম ফিনিশিংটা এরকম থাকে না, কিন্তু এইখানে দেখেন এত স্মুথ ফিনিশিংটা দেওয়া আছে, এটা কিন্তু থাকে না ওয়ান সাইড ব্রাশ। আর এই যে ফেব্রিকটা, এটা কিন্তু খুবই ভারী ভারী যে ইয়াটা হুডিটা, সেটা কিন্তু এটা কিন্তু বাংলা প্রোডাক্ট না। আর এই যে দেখেন, এই যে দুইটা পকেট আছে এখানে, এবং ভিতরের এই যে আমি আপনাদেরকে ক্লিয়ার করে প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা প্রোডাক্ট সম্পর্কে সম্যক একটা ধারণা পান যে প্রোডাক্টটা কেমন। এই যে আমি দেখেন সেলাই কোয়ালিটি, সুইং কোয়ালিটি সব কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ার করে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই যে দেখেন প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে এক এক করে কালারটা দেখার। এই যে ভিতরে কিন্তু এই যে দেখেন, এই যে ভিতর সাইডটা কিন্তু এই যে এখানে কিন্তু সাপোর্ট দিয়ে করা আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করব। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের পাইকারি শপে পেয়ে যাবেন। যারা শোরুমের জন্য নিতে চান তারা আমাদেরকে নক দিবেন। যারা শুধু শোরুমের জন্য বা যেসব আপু ভাইয়েরা অনলাইনে বিক্রি করেন তারাও এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে বিক্রি করতে পারবেন। একেবারে রিজনেবল প্রাইস রাখি আমরা। আর কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের থেকে। দেখেন কালারগুলো কি চমৎকার কালার, এই যে কালারগুলো খুবই চমৎকার কালার। শুধু কালার না, প্রোডাক্টগুলো কিন্তু একেবারে হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো আছে সেই কোয়ালিটির প্রোডাক্ট এটা। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন কি চমৎকার। এটা হচ্ছে আপনার কমলা কালার, এই যে দেখেন কমলা কালার, কালারটা দেখেন কত চমৎকার কালার। এবং এর ফেব্রিকটা কিন্তু অরিজিনাল গার্মেন্টস ফেব্রিক, আবারও বলছি। আর এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, আমি আপনাদেরকে আর একটা কালার দেখাই এটার। এই যে দেখেন ডিপ ব্লু, এই যে ডিপ ব্লু, অনেক চমৎকার চমৎকার কালারগুলো আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন। আর সাবস্ক্রিপশনের সাথে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন যে ভিডিওটা ছাড়বো আমরা, তো ছাড়ার পরে আপনারা কিন্তু সহজে পেয়ে যাবেন ভিডিওটি। আর আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক প্রোডাক্টের ছবি দেওয়া আছে, কিডস আইটেম, লেডিস আইটেমের। তো আপনারা চ্যানেলে ঢুকেও কিন্তু এই প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই যে দেখেন এই একটা কালার, এই যে ব্ল্যাকের ভিতরে এটা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একেবারে original product, original garments product, খুবই ভারী প্রোডাক্ট এগুলা। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দিবেন। তো ভিউয়ার্স, ভালো থাকুন আর পাইকারি শপের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।